बंकिम दा का ये भाव सूत्र, बंकिम बाबू बोले, अच्छा, thank you thank you thank you thank you thank you, आपकी भावनाओं के लिए मैं आदर करता हूं। बंकिम बाबू ने, thank you दादा, thank you. हाँ।
দেশের প্রধানমন্ত্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলে সম্বোধন, আমরা আর কত বাঙালির আর কতদিন এই অসভ্যতা, এই অসহিষ্ণুতা, এই অসম্মান মেনে নেব? এর আগে আমরা দেখেছি মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমার তাকে রাজা রামমোহন রায়ের সম্পর্কে অসভ্যের মতো কথা বলতে। রাজা রামমোহন রায়কে ব্রিটিশের দালাল বলছেন কারা? যারা নিজেরা ব্রিটিশের দালালি করেছেন। এর আগে কর্ণাটকের সাংসদ বিশ্বেশ্বর হেগড়ে তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জনগণ মনকে বাতিল করবার দাবি তুলেছেন। অমিত শাহর সভা থেকে আমরা দেখেছি যে বিদ্যাসাগর কলেজের বুকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিকে ধ্বংস করতে। আর আজকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা, বাঙালিকার কত অপমান করবেন আপনারা? আজকে পারবেন মহারাষ্ট্রের বুকে দাঁড়িয়ে ছত্রপতি শিবাজিকে শিবাজিদা বলে সম্বোধন করবার? আজকে পারবেন ভারতবর্ষের অন্য কোনো প্রদেশের কোনো আইকনিক ফিগারকে এইভাবে সম্বোধন করবার? আপনারা এ রাজ্যের মুখ্যমন্ত্রীকেও টোন টিটকিরির মতো করে গত ভোটের প্রচারে এসে সম্বোধন করেছিলেন দিদি ও দিদি। বাংলার মানুষ কিন্তু তার জবাব দিয়েছিল। আর আজকে যারা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে, এই বাংলার গর্ব, দেশের গর্ব, যে বন্দে মাতরম স্লোগান আসলে আপনাদের রক্তে রয়েছে, স্বাধীনতা সংগ্রামের বিরোধিতা করা, তাই Parliament এর ভেতরে বন্দে মাতরম নিষিদ্ধ করেছেন। আর বন্দে মাতরমের রচয়িতা যিনি, সেই Bankim Chandra chattopadhyay, তাকে কুৎসিতভাবে আজকে যখন বঙ্কিম দা বলে সম্বোধন করেন, বাংলার মানুষ আসলে আপনাদের বাঙালি বিদ্বেষী চেহারাটাই নতুন করে চিনতে পারে। এর জবাব বাংলার মানুষ সুদে আসলে আপনাদের 2026-এ উসুল করিয়ে দেবে।